আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি আফ্রিকার কঙ্গো প্রদেশের এমন এক সম্প্রদায় সম্পর্কে যাদের অধিকাংশের জীবিকা নির্ভর করে ব্রিটিশদের এই পরিত্যক্ত রেলপথের উপরে। কিন্তু কিভাবে, চলুন সেটাই জেনে আসা যাক আজকের এই ভিডিও থেকে। আফ্রিকার কঙ্গো প্রদেশের ব্রিটিশদের এই তৈরিকৃত রেলপথটি ছিল একসময়ের উন্নতির প্রতীক এবং এটি ছিল যোগাযোগের অন্যতম মাধ্যম। কিন্তু সময়ের ব্যবধানে আস্তে আস্তে সেই রেলপথ হয়ে পড়েছে একটি পরিত্যক্ত রেলপথ। কিন্তু আফ্রিকার কঙ্গো প্রদেশের মানুষ তাদের বুদ্ধি খাটিয়ে পরিত্যক্ত রেলপথকে তারা নিজেদের জীবিকার মাধ্যম বানিয়েছে। সেখানকার স্থায়ী বাসিন্দারা কাঠ এবং মোটরসাইকেলের সংমিশ্রণে তৈরি করেছে এক ধরনের বিশেষ যান, যা এই রেল লাইনের উপরে খুব ভালোভাবে চলতে সক্ষম এবং তারা এর মাধ্যমে ভালো মানের অর্থ উপার্জন করছে। ভিডিওতে আপনারা যাকে দেখছেন সে হলো এখানকারই একজন বাসিন্দা, যে অনেকদিন ধরে কিছু টাকা জমিয়ে এবং কিছু টাকা ঋণ করে একটি পুরাতন মোটরসাইকেল ক্রয় করেছে এবং সেটা দিয়ে এই ধরনের বিশেষ যান তৈরি করেছে, যা দিয়ে সে পরবর্তীতে পর্যটকদের ঘুরিয়ে ভালো মানের অর্থ উপার্জন করতে পারবে। কঙ্গোর এই বিশেষ যানকে ফরেনাররা খুব পছন্দ করে থাকে। ব্রিটিশ এক পর্যটকের উক্তি হলো, আমি পৃথিবীর যত দেশে ঘুরেছি এবং যত যানবাহনে চড়েছি তার ভিতরে সবথেকে শান্তিপূর্ণ এবং আনন্দদায়ক যান হলো এটি। পর্যটকরা এই বিশেষ যানকে পছন্দ করার পিছনে অন্যতম কারণ হলো এর চলাচলের যে রাস্তা রয়েছে সেটি অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশের ভিতর দিয়ে বয়ে চলেছে, যার কারণে প্রকৃতির সৌন্দর্য খুব সহজেই ভোগ করা যায় এই যানে বসেই। ভিডিওটি সামান্যতম ভালো লাগলেও অবশ্যই একটি লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন।